অ্যাভারেজ গড়, অ্যাভেলেবিলিটি সুবিধা, অকশন নিলাম করা, অডিট হিসাব পরীক্ষণ, অ্যাটিটিউড মনোভাব, অ্যাসিস্ট্যান্ট সহকারী, অ্যাসিস্ট সহায়তা করা, অ্যাসিস্ট্যান্স সহায়তা, অডিয়েন্স দর্শক, অডিও শব্দ, অ্যাশ ছাই, আস্ক জিজ্ঞাসা করা, আর্ট শিল্প, অ্যারাবিক আরবি, অ্যাপ্রক্সিমেট মোটামুটি, অ্যাপ্রক্সিমেটলি মোটামুটিভাবে, অ্যাপ্লাই প্রয়োগ, অ্যাপয়েন্ট নিযুক্ত করা। এনি যে কোনো, অ্যান্টিক প্রাচীন, অ্যান্টিকিউটি প্রাচীন নিদর্শন, আনসার উত্তর, অ্যানিমাল প্রাণী, আনার্কি নৈরাজ্য, অ্যান এক বা একটি, অ্যাম্বাস ওত পাতা বা ঘাপটি মেরে থাকা, অ্যাম্বিশন উচ্চাকাঙ্ক্ষা, অ্যাম্বিশাস উচ্চাভিলাষী, অল্টার পরিবর্তন করা, অলসো ও, অ্যালট বন্টন করা, অ্যালটমেন্ট বরাদ্দ, অ্যালোকেট বরাদ্দ করা, অ্যালোকেটেড বরাদ্দকৃত, অ্যালাইক একই রকম বা সমরূপ।